আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফাইনালি hamster kombat কিন্তু তাদের প্রাইস লিস্টটা পাবলিশ করে দিয়েছে। তারা তাদের ভেরিফাইড পেজে টুইটারে কিন্তু এই hamster kombat কয়েনের প্রাইস লিস্টটা কিন্তু তারা পোস্ট করে দিয়েছে। এতদিন কিন্তু আমরা অনেকেই ওয়ালেটেই দেখছি, যেমন X T, Gate I O, KuCoin, Bitget, এই সকল ওয়ালেট থেকে কিন্তু এতদিন অনেক অনেক পোস্ট কিন্তু আমরা টুইটারে দেখছি এবং এখানে কিন্তু হামস্টার কম্বাটের প্রাইস লিস্টও আমরা দেখছি। কিন্তু এই সম্পর্কে কিন্তু hamster kombat এতদিন কোনো কিছু বলছিল না, মানে তারা অফিসিয়াল ভাবে কোনো কিছু এখনো বলছিল না যে তাদের hamster kombat মানে তাদের কয়েনের প্রাইস লিস্টটা কেমন হবে। তো আজকে কিন্তু তারা এটা তাদের ভেরিফাইড পেজে টুইটারে পোস্ট করে দিয়েছে, তো এই হামস্টার কম্বাটের প্রাইস লিস্টটা কেমন হবে বা কত করে তারা প্রাইস দিবে বা এক কয়েনে তারা কত টাকা দিবে। তো প্রিয় দর্শক, সেটা আমি টুইটারে গিয়ে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেবো। তার আগে আমি hamster kombat সম্পর্কে একটু আলোচনা করি। এখানে আমরা যারা এই মাইনিং প্রজেক্টে যারা নতুন কাজ করতেছি তারা হয়তো বুঝতে পারতেছি না যে এক কয়েনে কত টাকা দিবে বা এখানে কয়েনটা কিভাবে লিস্টিং হবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এর আগে কাজ করছিলেন, এর আগে কিন্তু একটা অনেক বড় একটা প্রজেক্ট এখান থেকে আমাদেরকে কিন্তু মাইনিং এ কিন্তু উইথড্র দিয়েছিল, সেটা হচ্ছে not coin. তো নট কয়েনের থেকেও কিন্তু hamster kombat এখন অনেক বড় একটা প্রজেক্ট। তো নট কয়েনে হয়েছিল কি, এখানে যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম কয়েন not কয়েনেও ছিল। নট কয়েনের কয়েন থেকে এক হাজার কয়েন থেকে তারা একটি করে not coin দিছে। আমরা যারা নট কয়েনে এক লক্ষ, এই কয়েনটা যাদের এক লক্ষ কয়েন ছিল তারা কিন্তু ওখান থেকে আমরা একশোটা কয়েন পাইছি। তো এইভাবেই কিন্তু এই মাইনিং প্রজেক্টের কয়েনগুলো কিন্তু লিস্টিং হয়। তো হামস্টার কম্বাটেও ঠিক এইভাবেই লিস্টিং হবে। তো এখনো বলা যাচ্ছে না যে hamster kombat এখানে কত কয়েনে কত কয়েন দিবে। হতে পারে নট কয়েনের মতো এক হাজার কয়েনে এক কয়েন দিবে বা দশ হাজার কয়েনে এক কয়েন দিবে, এরকমই হতে পারে। তো তারা এখান থেকে কয়েন থেকে কত কয়েন দিবে সেটা তারা পাবলিশ করেনি, কিন্তু তারা এখানে কিন্তু তাদের প্রাইস মূল্যটা কিন্তু তারা পাবলিশ করে দিয়েছে। তো সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি টুইটারে গিয়ে। তো প্রিয় দর্শক, চলুন আমি আপনাদেরকে টুইটারে নিয়ে যাই, নিয়ে যাই আমি আপনাদেরকে হামস্টার কম্বাটের অফিসিয়াল যে নিউজটা দিছে, এই hamster kombat কয়েনের এক কয়েন থেকে কত টাকা তারা দিবে, তো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিয়ে অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, চলুন কথা না বেরিয়ে আমি সরাসরি চলে যাব টুইটার এক্সে। তো টুইটার এক্সে আসার পরে এখান থেকে আমরা সার্চ বারে যাব। সার্চ বারে গিয়ে এখানে আমি লিখবো হামস্টার নেটওয়ার্ক। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে হামস্টার নেটওয়ার্ক এখানে আমার আছেই। তো আপনারা এই পেজে চাইলে আসতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন হামস্টার নেটওয়ার্ক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ব্লু টিকমার্ক, মানে এটা ফেক হওয়ার কোনো প্রশ্নই আসে না, এটা একটা ভেরিফাইড পেজ। তারপরেও এখানে এই যে দেখতে পাচ্ছেন হামস্টার কম্বাট সিইওস, এখানে কমিউনিটি তাদেরকে মেনশন করা আছে। তো একটু নিচের দিকে গেলে আমরা প্রাইস লিস্টটা দেখতে পাবো, তারা এখান থেকে অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। একটু নিচের দিকে যাই, আমি এটা সকালেই দেখছি এবং এইমাত্র ভিডিও বানাতে বসছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে বলে দিয়েছে, এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ওয়ান হামস্টার সমান zero point seventy one dollar মানে সেন্ট, মানে এখান থেকে তারা কিন্তু এটা অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এটা হচ্ছে এক্সটি ওয়ালেটের এটা। তো তারা যদি এটা যদি এক্সটি ওয়ালেটে এটা যদি ফ্যাক হতো তাহলে কিন্তু তারা এটা অফিসিয়ালভাবে তারা কিন্তু তাদের ভেরিফাইড পেজে কিন্তু তারা পোস্ট করতো না। এবং তারা কিন্তু এখানে লিখেও দিয়েছে যে ওয়ান হামস্টার সমান zero point seventy one dollar. তো এখানে সেভেন্টি ওয়ান ডলার বলতে আমাদের এখন বাংলাদেশে ডলারের রেট প্রায় এক ডলারে একশো বিশ টাকার মতো। তো সেই হিসাবে সেভেন্টি ওয়ান সেন্টের দাম প্রায় একশো টাকার কাছাকাছি যেতে পারে। তো চলুন আবার ক্যালকুলেটর করে একটু হিসাব করে দেখি। একশো বিশ টাকা ভাগ একশো, একশো সেন্টে এক ডলার, তো সেই ক্ষেত্রে আমরা একশো দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক সেন্টের দাম হচ্ছে ওয়ান পয়েন্ট টু। তো এখানে গুণ আমরা যদি সেভেন্টি ওয়ান দিই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এক হামস্টার সমান পঁচাশি পয়েন্ট দুই টাকা কিন্তু আমরা এখান থেকে পেতে পারি। তো যদি এটা নিউজটা সত্যি হয়, তবে সত্যি হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ যেহেতু তারা এখানে তাদের ব্লু টিক মার্ক মানে ভেরিফাইড চ্যানেলে তারা পোস্ট করছে, সেই ক্ষেত্রে এখানে ফ্যাক হওয়ার সম্ভাবনাটা খুবই কম। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে বিশ্বাস রাখতে পারি যে হামস্টার আমাদেরকে একটা হিউজ পরিমাণে ইনকাম কিন্তু দিতে পারে। তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক, আপনারা যারা এখনও হামস্টার কম্বাটে কাজ করেন না তারা কিন্তু অবশ্যই হামস্টার কম্বাটে কাজ শুরু করে দেবেন। আর এ যারা মাইনিং প্রজেক্ট নিয়ে কাজ করেন তারা কিন্তু এইরকম ভাবে যে কোনো একটা প্রজেক্টে কাজ করলে কিন্তু হবে না, কারণ কারণ এইগুলো পেমেন্ট পাওয়ার কিন্তু নিশ্চয়তা কম। যে সেই ক্ষেত্রে আপনারা অনেকগুলো প্রজেক্টে জয়েন হয়ে থাকবেন, আর অনেকগুলো প্রজেক্টে জয়েন হয়ে থাকলে হবে কি, যদি যে কোনো একটা যদি স্ক্যাম করে তাহলে কিন্তু আমরা অন্য একটা থেকে কিন্তু পেমেন্ট পেয়ে যাবো। সেই ক্ষেত্রে আমাদের লসটা কম হবে, সময়ের অপচয়টা কম হবে। তো প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবতেছেন যে এতগুলো প্রজেক্ট আমরা কই পাবো। তো এই প্রজেক্টগুলো পাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওখান থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। ওখানে আপনারা সব ধরনের প্রজেক্ট পেয়ে যাবেন যেগুলো আসলে ভেরিফাইড এবং যেগুলো থেকে আপনার পেমেন্ট পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, সেইগুলো আমি ওখানে শেয়ার করে থাকি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের হামস্টারের নতুন আপডেট বা নতুন একটা ভিডিও। তো আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানানোর চেষ্টা করবেন। যদি ভিডিওটা বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।